আপনি কি ইউটিউবের মতো ফেসবুক থেকেও আর্নিং করতে চান? সো যদি আর্নিং করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ফার্স্ট অফ অল আপনাদেরকে যদি আর্নিং করতে হয় সেক্ষেত্রে ফেসবুকে আপনাদেরকে একটা প্রফেশনাল পেজ খুলতে হবে। পেজ যদি না খুলতে পারেন সেক্ষেত্রে কিন্তু আর্নিং করার চিন্তাভাবনাই করা যাবে না। আপনি যদি মনে করেন প্রোফাইল থেকে করবেন সেক্ষেত্রে আসলে প্রোফাইল থেকে করা যায়, বাট ওই লেভেলের করা যায় না। সো মূলত ইনকাম করতে গেলে ফেসবুক থেকে একটা পেজ আপনাকে প্রফেশনালি খুলতে হবে। সো প্রফেশনাল পেজ যদি না খোলেন সেক্ষেত্রে কিন্তু ইনকাম করতে পারবেন না। সো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে একটা প্রফেশনাল পেজ খুলবেন। তার জন্য আপনারা সিম্পল আপনার ফেসবুকে চলে আসবেন, সেখান থেকে ট্যাপ করবেন আপনার আইকনে। আইকনে ট্যাপ করার পর এখান থেকে পেজ নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই পেজে আপনারা একটা ট্যাপ করে দিবেন। সো ট্যাপ করার পর এখান থেকে আপনার সবগুলো পেজ যদি খোলা থাকে আরও সেগুলো চলে আসবে, আর যদি না খোলা থাকে সেক্ষেত্রে কোনোটাই আসবে না। সো প্রথমেই দেখতে পাচ্ছেন রয়েছে ক্রিয়েট নামের একটা অপশন। সো ক্রিয়েটে একটা ট্যাপ করে দিন। দেওয়ার পর দেখতে পারবেন এখানে দুটো অপশন চলে আসছে, একটা হচ্ছে পার্সোনাল প্রোফাইল, একটা হচ্ছে পাবলিক পেজ। সো আমরা পাবলিক পেজটাই নিব যেখানে আমরা আমাদের ইনকাম করতে পারবো। পাবলিক পেজে একটা ট্যাপ করে দিব, দেওয়ার পর নিচে চলে আসছে নেক্সট, আমরা নেক্সটে একটা ট্যাপ করে দিব। দেওয়ার পর এখান থেকে আপনাদেরকে সুন্দর একটা নেম চুজ করতে হবে যেটার মাধ্যমে আপনি পেজটা খুলতে চান, এবং এমন একটা নাম দিবেন যেটা কিন্তু অ্যাট্রাকটিভ হয় এবং সহজে মানুষ খুঁজে পেতে পারে। সো এরকম একটা নাম দিবেন। সো যেহেতু আমার আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই নামটা দিব, সো আমি আপাতত এটাই দিয়ে দিচ্ছি, আমি সংক্ষেপে দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে নেক্সট বাটনে একটা ট্যাপ করব। দেখুন এটা অলরেডি কিন্তু পেজে রয়েছে। সো আমি এটাকে অফিসিয়াল করে দিচ্ছি। সো অফিসিয়াল করে দিয়ে আমি নেক্সট একটা বাটন ট্যাপ করবো। দেখুন এটা নিয়ে নিয়েছে। সো নেওয়ার পর এখান থেকে এখন আপনাদেরকে দিতে হবে ক্যাটাগরি, আপনি কি রিলেটেড ভিডিও আপলোড করতে চান বা আপনি কি রিলেটেড ছবি আপলোড করতে চান সেগুলোর মাধ্যমে আপনাকে এখানে দিতে হবে ক্যাটাগরি ওয়াইজ। সো যেহেতু আমার টেক রিলেটেড, সো সেক্ষেত্রে আমি টেক দিব, এখান থেকে টেক দিয়ে দেখি কি আসে। সো যে সায়েন্স অ্যান্ড টেক চলে আসছে, আরও দিতে পারি আমি এখান থেকে যদি টেক সার্চ করি সেক্ষেত্রে কিন্তু এখানে ইনফরমেশন টেকনোলজি চলে আসছে। এবং আর দিব না, আপনি আপনার নিশ অনুযায়ী দিবেন, আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি দিবেন। সো দেওয়ার পর এখান থেকে ক্রিয়েট বাটনে একটা প্রেস করে দিবেন। সো প্রেস করার পর দেখতে পাবেন এটা অটোমেটিক্যালি একটা পেজ আপনাদেরকে ক্রিয়েট করে দিবে সামনে। সো এখানে আরও কাজ বাকি রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব আস্তে আস্তে, পেজটাকে ক্রিয়েট হয়ে যাক। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেজটা ক্রিয়েট হয়ে গেছে। হওয়ার পর এখান থেকে দুইটা অপশন চলে আসছে, promote your product or service এবং নিচে রয়েছে create content and connect fans. So আমরা এখানে ক্রিয়েট কন্টেন্টই দিব, যেহেতু আমরা ভিডিওর মাধ্যমে ইনকাম করব বা মিডিয়ার মাধ্যমে ইনকাম করব। সো এখানে ট্যাপ করে আপনারা জাস্ট কন্টিনিউতে একটা প্রেস করে দিবেন। প্রেস করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার বায়োগ্রাফি চলে আসছে, আপনারা কী কী এখানে অ্যাড করতে হবে সেগুলো এখানে চলে আসছে। সো জেনারেলি কিন্তু আপনি এখানে বায়োতে আপনি আপনার কি রিলেটেড ভিডিও আপলোড করবেন, কন্টেন্ট দিবেন, সেটা আপনাকে লিখতে হবে। কন্টেন্টের জায়গায় website, email, phone number, location, address এগুলো চাইলে কিন্তু আপনি পরেও দিতে পারেন বা এখনও দিতে পারেন। সো আমি এখন দিচ্ছি না, আমি পরে সেট আপ করে নেব। আপনিও চাইলে পরে সেট আপ করতে পারেন বা এখনই সেট আপ করে নিতে পারেন। তারপর এখান থেকে নেক্সট বাটনে একটা প্রেস করে দিবেন।
নেক্সট বাটনে প্রেস করার পর এখানে ছবি চাচ্ছে, এখান থেকে আপনি আপনার প্রোফাইলের মানে পেজের ছবিটা দিতে পারবেন, ব্যানারও দিতে পারবেন, যদি চান এখন দিতে পারেন বা পরেও এডিট করতে পারবেন। তো আমি এখান থেকে নেক্সট একটা প্রেস করে দিব। প্রেস করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আমার যে ফ্রেন্ড লিস্টে যে লোকজন আছে সেখানে চাইলে বা আপনার ফ্রেন্ড লিস্টের লোকজনের নাম চলে আসবে, চাইলে আপনি এদেরকে ইনভাইট করতে পারেন। সো ইনভাইট যদি চান এখানে টিক বক্সে আপনারা চেক বক্সে চেক করে দিবেন এবং সেখান থেকে আপনারা ফ্রেন্ডদেরকেও জানিয়ে দিবেন যে এই নামে আমি একটা পেজ খুলেছি, তোমরা আমাকে সাপোর্ট করো, বা এখানে থেকে ভিডিও শেয়ার করতে পারবেন। সো এখান থেকে হয়ে যাওয়ার পর আমি এখান থেকে নেক্সট একটা ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করার পর এখান থেকে আরেকবার নেক্সট আমি প্রেস করে দিব। দেওয়ার পর এখান থেকে দুটো অপশন আসছে, যদি আপনি আপনার পেজের যদি কোনো নোটিফিকেশন আপনার প্রোফাইলে চান সেক্ষেত্রে কিন্তু প্রোফাইলের যে এই নিচের যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা অফ করতে পারেন। সো আমি এটাকে অফই রাখবো, আপনি চাইলে অন রাখতে পারেন, অন রাখাটাই বেস্ট। সো এখান থেকে আমি ডানে ট্যাপ করে দিব। দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন সুন্দর একটা পেজ কিন্তু অফিসিয়ালিভাবে আমার এখানে ওপেন হয়ে গেছে, যেখান থেকে এখন আমি চাইলে আমার বিভিন্ন যে কন্টেন্টগুলো রয়েছে আমি আপলোড করে থাকি সেগুলো কিন্তু এখানে শেয়ারের মাধ্যমে আপলোডের মাধ্যমে কিন্তু আমিও আর্নিং করতে পারি। সো চাইলে কিন্তু আপনি এরকম সুন্দর একটা পেজ, প্রফেশনাল একটা পেজ খুলে কিন্তু ফেসবুক থেকে আর্নিং করতে পারেন। তবে আমি আপনাদেরকে এখানে একটা টিপস দিব। সো টিপসটা হচ্ছে যে আপনি সবসময় ফেসবুকে অন্ততপক্ষে পনেরোটা দিন মানে ফিফটিন ডেজ আপনি একটানা প্রতিদিন পাঁচটা করে ন্যূনতম পাঁচটা করে ভিডিও আপলোড করবেন। তারপরে আপনি পনেরোটা দিন এই পাঁচটা করে ভিডিও আপলোড করার পর আপনি টোটালি অবাক হয়ে যাবেন এটার রেজাল্ট দেখে। একবার যখন একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে আপনার পুরো পেজটাই কিন্তু বুম হয়ে যাবে। সো এটা কিন্তু একটা ট্রিক্স, আপনি চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। বড় বড় ক্রিয়েটররাও কিন্তু এই জিনিসটাই অ্যাপ্লাই করে থাকে। আপনি জাস্ট প্রতিদিন পাঁচটা করে ভিডিও আপলোড করবেন একটানা পনেরো দিন, কোনো গ্যাপ দিবেন না এবং টাইমটা মেনটেন করে রাখবেন। টাইম যে টাইমে আপলোড করছেন সেই টাইমটা দিয়ে রাখবেন। আশা করছি আপনার চ্যানেল কিন্তু বুম হয়ে যাবে। সো এই ছিল ভিডিওটি, আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।